বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ উপলক্ষে আমার এই যে এই গরুটি বিক্রি করা হবে, ষাঁড় গরু। এটা আপনার এই তিন মণ সাড়ে তিন মণের মতন হবে। এটাও এরকম সেম ছোট, যা যাদের ছোট দরকার এই দুইটা নিতে পারেন। যারা সাভারের আশেপাশে আছেন, ঢাকার আশেপাশে আছেন, আর আমার এইখানে আসা খুব যাতায়াত একদম সুবিধা। এই একটা আছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার। এই এটা আপনার প্রায় পাঁচ মনের কাছাকাছি হবে, কম বেশি হতে পারে। ঠিক আমি এই বছরই নতুন প্রথম, এটা এই বছরের নতুন। আর এই গরুটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে। মাঝখানেরটা এটা আছে, এই যে এটা ছয় মনে সাড়ে পাঁচ মণ ছয় মণ হতে পারে। এই না। এই অনেক সুন্দর একটা কালার লাল, এগিনা আসলে দেওয়ার মতনই এই গরু। এই একটা খুব পাজে দেখ, এটা আপনার পাঁচ পাঁচ মণ হবে না, চার মণ সাড়ে চার মণের মতন হবে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, কিন্তু এটাও গুতায়। আর এদিকে যারা কিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমার। আসলে আমি গরুরও বিক্রির ভিডিও ছাড়ি, গাড়িরও ভিডিও ছাড়ি, গাড়ির ব্যবসাও আছে আমার। এই দাও।